নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের দেখাবো এরকম বাস্কে কিভাবে শীতের সবজি চাষ করতে পারবে খুব সহজে। এই বাস্কগুলো মুদিখানা দোকানে পেয়ে যাবে, আর দামও বেশি নয়, মাত্র 2 টাকা 3 টাকা করে দাম। একটু বড় হলে বড় জোর 5 টাকা দাম নেবে। আজকে তোমাদের দেখাবো এই বাস্কের মধ্যে কিভাবে শীতের মানে সব রকম শাকসবজি করতে পারবে। আমি এই বাস্কের মধ্যে আজকে ধনেপাতা লাগাবো, সেটার জন্যই মাটিটা রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আগে আমি এই বাস্কেতে দেখতে পাচ্ছি, হয়তো আমার পিছন দিকে দেখো বন্ধুরা, ওই যে বাস্কগুলো দেখতে পাচ্ছি, ওতে আমি আলু লাগিয়েছি, পেঁয়াজ লাগিয়েছি। এর মধ্যে এগুলো তোমাদের অন্য ভিডিওতে একদিন দেখাবো। আর ধনেপাতা লাগানোর জন্য আমি মাটিটা রেডি করে নিচ্ছি। একটা টব মাপে 2 টব মাটি নিয়েছি। বেলে দোআঁশ মাটি হলে খুবই ভালো, না হলে একটু বালি দিতে হবে। আর এই বাস্ক বেশ কিছুদিন থাকে, খুব তাড়াতাড়িও ছেঁড়ে না, 6-8 মাস চলে যায় বাস্কে। আমি আগের বছরে এই বাস্কের মধ্যে শসা চাষ করেছিলাম, খুব ভালো। যতক্ষণ না বর্ষাকাল আসছে ততক্ষণ এই বাস্ক চলবে, কিন্তু বর্ষাকাল এলেও থাকবে এটা যদি উঁচু জায়গায় বসানো যায়। আর দেখো বন্ধুরা, 2 টব মাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক টবের হাফ, মানে হাফ বলতে পারো, হাফ কোকোপিট নিয়েছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছ আমি তুলছি, ওইটা হচ্ছে পাতা পচা সার, এটা আমি এক টব দেবো। পাতা পচা সার দিলে কি হয়, মাটিটা তোমরা যে কোনো কম্পোস্টে দিতে পারো, গোবর সারও দিতে পারো বা কিচেন কম্পোস্টও দিতে পারো। পাতা পচা সার দিলে মাটিটা একটু হালকা হয়। আর যেহেতু আমার মাটিটা একটু এঁটেল মাটি টাইপের, তাই জন্য আমাকে সব কিছু বাইল করতে হয়, মানে মেশাতে হবে। আর এখানে পাতা পচা সারও আমি নিয়ে নিলাম এক টব মতো। তাহলে হলো 2 টব মাটি, হাফ টব কোকোপিট আর এক টব হচ্ছে পাতা পচা সার। আর এখানে দিচ্ছি ছত্রাকনাশক ট্রাইকোডার্মা হাফ, মানে 1 চামচের একটু কম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ট্রাইকোডার্মাটা দেওয়ার কারণ হচ্ছে গাছে গোড়া পচে যাবে না, আর গাছ ছোট ছোট বেরিয়ে গিয়ে যে শুকিয়ে যায় ওইটা হবে না ছত্রাকনাশকটা দিলে। এবার মাটিটা আমার মেশানো হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বাস্কটা নিয়েছি। এবার বাস্কটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ব্যবহার করবে। এই যে বাস্কটার মধ্যে নিচেটা টেম মারা আছে, যেহেতু বাস্কটা জোরমুখ আছে, এই বাস্কর ঢাকাটা হচ্ছে চারপাশে মুড়ে নিলাম, তাহলে বাস্কটা একটু মোটা হয়ে যাবে। আর নিচেটা তোমরা বস্তা কাটাও দিতে পারো, চিকচিকে বস্তা কেটে দিতে পারো, আর কিংবা কোনো পলিথিন। এই যে দেখো বন্ধুরা, এই যে পলিথিনটা দিচ্ছি, পলিথিনটা পেতে দিলে কি হবে, অনেক দিন লাস্টিং করবে বাস্কটা, জল দিলেও নরম হবে না। যেহেতু এটা কার্ডবোর্ড, খুব তাড়াতাড়ি নরম হয় না। কারণ আগের বছর যখন আমি এই বাস্কতে গাছ করেছিলাম, বর্ষাকাল পর্যন্তও ছিল। যতক্ষণ এর গায়ে কোনো বৃষ্টি জল পড়বে ততক্ষণ বাস্কটা ভালো থাকবে। আর শীতের সবজি তো বেশি দিনের নয়, 2-3 মাসের জন্য ভালো করা যাবে, এতে যে কোনো শাক করা যাবে। আর পলিথিনটা পাতার পর এইভাবে ছিদ্র করে দিতে হবে 4-5টা, যাতে জল দিলে অনায়াসে জলটা বেরিয়ে যায়। বাস্কটা যেহেতু বড়, তার জন্য আমি কিছু এখানে শুকনো পাতা দিয়ে দিচ্ছি, না হলে অনেক মাটি খাবে। ওপর থেকে এই যে শুকনো পাতাগুলো আমি ভরে দিলাম, মানে ছাদ পরিষ্কার করে যেসব জঞ্জাল থাকে আমি ফেলি না, এইগুলোই এইসব বাস্ক বা ক্যারেটের নিচে দিয়ে দিই। এই বাস্কটা কিছুটা ভরে যাওয়ার পর এবার মাটিটা দিয়ে দেবো উপরে। এই বাস্কের নিচেটা তোমরা কিচেন ওয়েস্ট থাকলে দিতে পারো, যে কোনো মানে সবজি আনাজের সব খোসাগুলো থাকলে ওগুলো দিয়ে বাস্কটা খানিকটা ভরে নেওয়ার পর তারপরে মাটি দিতে পারো, ওটাও ভালো। যে সবজির খোসাগুলো ভালো খাদ তৈরি হয়। আমার কাছে যেহেতু কিচেন ওয়েস্ট নেই, তাই জন্য আমি শুকনো পাতাগুলো দিলাম। আর দেখো বন্ধুরা, বাস্কটা ভর্তি হয়ে গেছে, সব মাটিগুলো দিয়ে দিলাম। একটু অল্প মাটি লাগলো, দু থেকে 3 টব মাটি দিলে বাস্কগুলো ভর্তি হয়ে যাবে। এগুলো হচ্ছে তেলের পেটি, মানে যে প্যাকেট তেল আসে তার পেটি। এই যে কার্টুনটা আমি বসাচ্ছি বা পেটি, এটা মাত্র 2 টাকা দাম। আর এই যে ধনে বীজগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি ভিজিয়ে রেখেছিলাম দুদিন। যদি গোটা দানা হয় তোমরা একটু ভেঙে ভিজিয়ে নেবে। এগুলো আমি ভাঙা দানাই কিনে এনেছি, মানে আধখানা করা। ভাঙা দানাগুলো বসালে কি হয়, তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। গোটা দানা বীজ থেকে অঙ্কুরিত হতে দেরি হয় একটু। আমি দুদিন ভিজিয়ে নেওয়ার পর আজকে জলটা ফেলে দিলাম, ফেলে দিয়ে এবার ছড়িয়ে দেব।
একটু পাতলা করে ছড়াতে হবে, একদম ঘন করে দিলে হবে না, তাহলে একটার গায়ে একটা লেগে থাকলে বীজগুলো যখন বেরোবে তখন ঘনত্ব হয়ে গেলে বাড়বে না আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই জন্য একটু পাতলা করে আমি অর্ধেকগুলো দিলাম। আর ওপর থেকে হালকা মাটি, ঝুরঝুরে মাটি একটু অল্প করে লেয়ার দিয়ে দিলাম, মানে ঢাকা দিয়ে দিতে হবে বীজটা, না হলে জল দিলে কি হবে, ভেসে এসে এক জায়গায় জড়ো হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেয়া হয়ে গেছে। এবার ওপর থেকে হাতে করে আস্তে আস্তে জলটা দিয়ে দিতে হবে, যাতে বীজ সরে না যায়, এক জায়গাতে জড়ো হয়ে যাবে সরে গেলে। আর এইভাবে তোমরা 2 টাকা পেটির মধ্যে ধনেপাতা চাষ করতে পারো। পরবর্তী আপডেট তোমাদের দেখাবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।